মানে এটা তো কোনো উত্তর হবে না কারণ আপনি তো Oh. <laughs> <laughs> আমি যা যা বলবো তোমার তাই তাই করতে হবে বলো রাজি বলুন আমাদের রিসেপশনে তুমি কারোর সাথে কথা বলবে না শুধু যখন আমি বলবো তখন তুমি আমার সাথে গান গাইবে

വായി ദുബായിയിലെ യോ

कुल दोड़े মাসিমা আপনার গলায় কি ঠান্ডা নেই অন্য কোথাও বসন্ত এসেছে সেটা আমি

আমার <laughs> মা <Allah>